নিখোঁজ হয় বেগম খালেদা জিয়ার মৃতদেহ। 18 দিন আগেই মৃত্যু হয়েছিল খালেদা জিয়ার।
দর্শক দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়ার দেহ কিভাবে নিখোঁজ করা হয়েছিল এবং ভিডিও প্রকাশ হয় যেখানে তাকে রাখা হয়েছে এই মুহূর্তে।
মাহমুদ, আপনার হাতে সবকিছু, আপনি সবকিছু করতে পারেন।
এদিকে এখনো রাজনীতি হচ্ছে বেগম খালেদা জিয়ার মৃত লাশ নিয়ে। চারদিকে তুলপাড় পরিস্থিতি, বিএনপি কর্মীদের মধ্যে এই নিয়ে ঝামেলা চলছে। গত 18 দিন ধরে এই সংবাদটি গোপন রাখা হয়েছিল বলে।
নানা জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
আমি একটাই প্রশ্ন করছি, আমার মা কি বেঁচে আছেন কিনা?
বেঁচে আছে কিনা আল্লাহই ভালো জানে।
দর্শক এখানে দেখতে পাচ্ছি তারেক রহমান, মির্জা ফখরুল সবাই কান্না করতেছে বেগম খালেদা জিয়াকে নিখোঁজ করার জন্য।
তুমি আল্লাহ মাফ করো, কবুল করো।
বিগত 50 বছরেরও বেশি সময় ধরে দেশে বিদেশে সকল মানুষ যে সত্যটি জানে সেই সত্যটি আজকে হঠাৎ বিএনপির ভাইস চেয়ারপারসন তারেক রহমানের মুখে শুনে অনেকেই হয়তো ভাবছেন একই কথা শুনি আজ মন্থরার মুখে।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যর সর্বশেষ অবস্থা জানার জন্য আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সার্বক্ষণিক তত্ত্বাবধানে।
তো এখন এভারকেয়ারের সামনে আসলে নেতাকর্মীদের ভিড়ও ঠিক তেমন একটা নেই এবং দলের পক্ষ থেকে নতুন করে কোনো তথ্য জানানো হবে কিনা সেরকমও কোনো রকমের কোনো তথ্য দেওয়া হয়নি।
বেগম খালেদা জিয়াকে নিয়ে এখন কোনো তথ্যই সামনে আসতেছে না, অনেকে অনেক তথ্য গোপন রেখেছে। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর বিষয়টি গোপন ছিল গত 18 দিন যাবৎ এবং তাকে নাকি খুঁজেও পাওয়া যাচ্ছে না। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তাকে কোথায় কি করা হয়েছে এবং এই নিয়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটা উত্তেজনা চলছে, সেইটাও দেখতে পারবেন। আপনারা অবাক হয়ে যাবেন বেগম খালেদা জিয়া নিয়ে সর্বশেষ এবং সকল নিউজগুলো দেখলে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। বেগম খালেদা জিয়া নিয়ে A to Z সকল নিউজ এই একটি ভিডিওতে দেখাবো।
ঢাকার এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ার খবরটি প্রকাশের পর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। তবে চমক জাগিয়ে ভারতীয় চলচ্চিত্র তারকা থালাপতি বিজয় হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তা দিয়ে এই পরিস্থিতি নিয়ে নিজের উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, মানবিক দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক মতনৈক্যকে দূরে রেখে জরুরি চিকিৎসা সহায়তা পাওয়া নিশ্চিত করা এখন সময়ের দাবি। এরপরই তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে 24 ঘন্টার মধ্যে বিশেষজ্ঞ চিকিৎসক দল পাঠানোর আহ্বান জানান, যা মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ভিডিও বার্তায় থালাপতি বিজয় বলেন, একজন প্রবীণ নেত্রী সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, চিকিৎসা স্বার্থে আন্তর্জাতিক সহযোগিতা পাওয়া তার মৌলিক অধিকার। ভারত সবসময় মানবিক মূল্যবোধে বিশ্বাসী একটি দেশ, তাই বাংলাদেশের এই পরিস্থিতিতে প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসক দল পাঠাতে ভারতের উচিত দ্রুত সিদ্ধান্ত নেওয়া। তার এই মন্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে ওঠে এবং বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দেয়। তবে বার্তায় তিনি এও পরিষ্কার করেন যে তার মন্তব্য কোনো রাজনৈতিক পক্ষ নেওয়া নয়, বরং একজন মানুষের জীবন রক্ষার তাগিদ থেকে বলা। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে বাংলাদেশে গত কয়েকদিন ধরে তীব্র উদ্বেগ বিরাজ করছে। হাসপাতাল সূত্র জানায়, দীর্ঘদিনের জটিল রোগের পাশাপাশি নতুন সংক্রমণের কারণে তার অবস্থা আরও নাজুক হয়ে পড়েছে। মেডিকেল বোর্ড পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছে বলে জানালেও তার শারীরিক অবস্থার উন্নতির কোনো নির্দিষ্ট নিশ্চয়তা এখনও দেওয়া যায়নি। পরিবারের পক্ষ থেকে বিদেশে নেওয়ার প্রস্তাব থাকলেও চিকিৎসকরা এখন সেই সিদ্ধান্তে সম্মতি দিতে পারেননি। বিজয়ের বক্তব্য প্রকাশের পর বাংলাদেশের তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখা যায়। তার ভক্তদের বড় একটি অংশ মন্তব্য করেন, একজন জনপ্রিয় শিল্পী হয়ে এমন মানবিক বার্তা দেওয়া তার সাহসিকতার পরিচয়। আবার অন্য পক্ষ বলছে, এটি অত্যন্ত সংবেদনশীল একটি বিষয় যা কূটনৈতিক এবং সরকার পর্যায়ের আলোচনার সাথে সম্পর্কিত, তাই একজন চলচ্চিত্র অভিনেতার মন্তব্য বিতর্ক সৃষ্টি করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করছেন, দক্ষিণ এশিয়ার দুই দেশের জনগণ ও সেলিব্রিটিরা যখন মানবিক বিষয়ে কথা বলেন তা সম্পর্কের উষ্ণতা বাড়ায়। তবে সরকারি পর্যায়ে সিদ্ধান্ত নির্ভর করে অনেক বেশি জটিলতা ও রাজনৈতিক প্রতিক্রিয়ার উপর। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। মন্ত্রণালয়ে একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে ভারতীয় মিডিয়াকে বলেন, জরুরি স্বাস্থ্য সহায়তা সংক্রান্ত যে কোনো অনুরোধ সরকার নীতিমালা অনুযায়ী বিবেচনা করে এবং এমন সিদ্ধান্ত কেবল রাষ্ট্রের অনুরোধ ও কূটনৈতিক যোগাযোগের ভিত্তিতেই নেওয়া হয়। ফলে বিজয়ের আহ্বান সরাসরি কোনো নীতিগত প্রভাব ফেলবে কিনা তা এখনই স্পষ্ট নয়। বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকরা পরিস্থিতি খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছেন এবং তিনি ভালো হাতে আছেন। ভারত বা অন্য কোনো দেশ থেকে চিকিৎসক আনা সম্পর্কে সরকার আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত জানায়নি। সব মিলিয়ে থালাপতি বিজয়ের এই হঠাৎ মন্তব্য দক্ষিণ এশিয়ার মিডিয়া নতুন আলোড়ন তুলেছে। তবে বাস্তবে এর প্রভাব কতটা পড়বে সেটি নির্ভর করছে দুই দেশের সরকার ও চিকিৎসা দলের সিদ্ধান্তের উপর। তবুও একজন জনপ্রিয় শিল্পীর মানবিক আবেদন খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে ঘিরে তৈরি হওয়া উদ্বেগকে আরও আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে।
রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ১৮ দিন ধরে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত। সিসিইউ থেকে নেওয়া হয়েছে আইসিইউতে, তবে চিকিৎসায় সাড়া দিচ্ছেন বিএনপি নেত্রী।
মেডিকেল বোর্ডের সদস্যরা আছেন, তারা সবাই সেই বাস্তবায়নের জন্য সবসময় চেষ্টা করছে এবং সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি যাতে সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং কিছুদিনের মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন, সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ের চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে এবং আমরা খুবই আশাবাদী, মেডিকেল বোর্ডের সম্মানিত সকল সদস্যরাও আশাবাদী যে ওনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো ওনাকে যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে।
৪ দিন পর বুধবার রাত ৮:৩০টায় বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার সবশেষ অবস্থা নিয়ে গণমাধ্যমে ব্রিফ করেন মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. জানান, এখনও বিদেশে নেয়ার মতো অবস্থা নেই বেগম জিয়ার। এভার কেয়ার হাসপাতালেই চলবে চিকিৎসা। তবে জানান, তার শারীরিক অবস্থা যাত্রা উপযুক্ত হলে বিদেশে নেওয়া হতে পারে।
প্রকাশ না করে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করে সে লক্ষ্যে আমরা বলতে চাই, উনি আইসিইউতে উনি চিকিৎসাধীন আছেন এবং উনি সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে একটি সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন সেই চিকিৎসার মধ্যেই উনি আছেন।
তিনি আরও বলেন, সংকটাপন্ন মানুষের জন্য যেমন চিকিৎসা প্রয়োজন তেমন সেবাই দেয়া হচ্ছে বেগম জিয়াকে। মেডিকেল বোর্ডের আপ্রাণ চেষ্টায় যে চিকিৎসা, তাতে সাড়াও দিচ্ছেন তিনি।
ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছে সেটি উনি গ্রহণ করতে পারছেন এবং সেটি উনি নিয়ে সত্যিকার অর্থে রেসপন্স করছেন।
দেশি বিদেশি চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা চলছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার। মেডিকেল বোর্ডের অন্যতম সদস্য পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান বুধবার বিকেলেও তার চিকিৎসা কার্যক্রম তদারকিতে আসেন। এদিন বেগম জিয়ার খোঁজখবর নিতে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টাও। দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিসের পাশাপাশি কিডনি, লিভার, ফুসফুস, হৃদযন্ত্র, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন বেগম খালেদা জিয়া। গত ২৩ নভেম্বর।
আপনার কাছে জানতে চাই যে একটু আমাদেরকে একটু আশ্বস্ত করতে পারেন কিনা যে বেগম জিয়ার শারীরিক কন্ডিশনটি কেমন? মানুষের ভেতরে যে পরিমাণ সন্দেহ তৈরি হয়েছে, এটা তো আপনাদেরও দায়িত্ব সেটি দূর করা। যদিও আমি জানি আপনি এখন বিএনপির সঙ্গে অতটা সরাসরি যুক্ত নন, আপনি এখন বা প্রতিদিনের বাংলাদেশের সম্পাদক, তবু আপনার কাছ থেকে একটু জানতে চাই। তাহলে তারপরেও কেন ধরেন এই সরকার ক্ষমতায় আসার পরে, সাবির মুস্তাফা, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরেও খালেদা জিয়া বিদেশে যেতে অনেক দিন সময় লেগেছিল, তিনি অনেকদিন সেখানে মানে মোটামুটি এখন ধরেন আপনি উদুর পিন্ডি বুদুর ঘাড়ে চাপানো কিংবা শারীরিক অবস্থা নিয়ে আপনি বলতেই পারেন, কিন্তু আপনার বিবেচনায় কি বেগম জিয়ার শারীরিক কন্ডিশনটি কেমন দেখছেন? এবং যেমন করে এখন বলার চেষ্টা করা হচ্ছে যে, জি বলুন সাবির মুস্তাফা।
অবশ্যই যে খালেদা জিয়ার শারীরিক কন্ডিশন কি ছিল সেটা আমার পক্ষে বলা খুবই ডিফিকাল্ট, কারণ আমি তো সব তথ্য জানি না এবং তথ্য জানার কথাও না। একজনের শারীরিক অবস্থা অনেকটা ব্যক্তিগত গোপনীয় তথ্যের মতোই। যদিও যারা রাজনীতিতে থাকেন, জনসমক্ষে কাজ করেন, পাবলিক অফিস হোল্ড করেন, তাদের সম্পর্কে জানার একটা অধিকার মানুষের থাকে যে তাদের শরীর কেমন আছে, কি অসুবিধা হচ্ছে। কাজেই এই মারুফ সোহেল যেটা বলছেন যে চিকিৎসা, তিনি মূলত কথা যা বুঝলাম যে কারাগারে যখন ছিলেন তার যে চিকিৎসা প্রয়োজন ছিল সেই চিকিৎসা তিনি পাননি। এটা হচ্ছে আমার রিডিং, যে উনি কারাগারে যাওয়ার আগে যেই ধরনের পরীক্ষা নিরীক্ষার মধ্যে থাকতেন, যে ধরনের অবজারভেশনের মধ্যে থাকতেন, কারাগারে যাওয়ার পর সেটাই ছিলেন না। এবং যখন তার যে সরকার নিয়োজিত ডাক্তাররা ব্রিফিং করেছে তারা বলেছে সব ঠিক আছে, কিন্তু পরে তিনি আবার ওই কোভিডের সময় কারাগার থেকে বের হওয়ার পর দেখা গেল যে সবকিছু ঠিক নেই। তো ওই কারাগারে যে কয়েক বছর ছিলেন সেই কয়েক বছরে কিছু তার পরিস্থিতি অবনতি হয়েছে, তা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। পরিস্থিতি অবনতি হয়েছে এবং এটা সরকারের গাফিলতির কারণে হয়েছে না এটা ষড়যন্ত্রমূলক, সেই ব্যাপারে আমি মন্তব্য করতে পারবো না। কিন্তু মূল কথা হচ্ছে আপনার যে কথাটা যে উনি ৫ই অগস্টের পরপরই তিনি ছাড়া পেয়েছেন, আমার মনে হয় সেদিন রাতেই তিনি ছাড়া পেয়েছেন, অথবা বাসায় ছিলেন কিন্তু মানে মুক্তি পেয়েছেন।
এবং তখন বিদেশে যাওয়ার তার পক্ষে কোনো বাধা ছিল না, তার উপর কোনো বাধা বিধিনিষেধ ছিল না। তো এত দেরি করলেন কেন? সেইটার জবাব হয়তো এইটা দিতে পারবে সরকার এবং জিয়া পরিবার, কারণ এটা পরিবারের সিদ্ধান্ত তিনি কবে যাবেন। সরকারের তরফ থেকে কোনো বাধা বিধিনিষেধ ছিল না। তো পরিবার কেন এত সময়টা নিলেন সেটা হয়তো পরিবারের ডাক্তাররাই বলতে পারবে। হয়তো তারা মনে করছেন এই মুহূর্তে নেওয়ার কোনো প্রয়োজন নেই, বা তারা মনে করেছেন এই মুহূর্তে তার শরীরটা অত ভালো নেই যে তিনি বিদেশে যেতে পারবেন, কারণ বিদেশে যেতে হলে তো তার শারীরিকভাবে কিছু সবল থাকতে হবে। কাজে আমি এখানে আমি একটা জিনিস বলবো যে তার শারীরিক অবস্থা যে ভালো না সেটা বাংলাদেশের সবাই টের পাচ্ছিল, কিন্তু কত ভালো না এবং এটা কত ঝুঁকিপূর্ণ তার জন্য সেটা হয়তো সবাই বুঝে উঠতে পারেনি। এখন অনেকেই বলছেন যে তিনি হয়তো মারা গিয়েছেন বা গোপন রাখা হচ্ছে। আমি এই কথাগুলো অবশ্যই বিশ্বাস করি না, কারণ এগুলো হয়তো পুরনো সোভিয়েত ইউনিয়নে হতো এবং ধরুন নর্থ কোরিয়া হয়, কিন্তু বাংলাদেশ কখনো সেই সোভিয়েত ইউনিয়নের পর্যায়ে যায়নি, এখনো নাই, আর ভবিষ্যৎ অতীতেও ছিল না, বা নর্থ কোরিয়ার পর্যায়ে যায়নি। কাজে এরকম একজন রাজনৈতিক নেতার যদি জীবনাবসান হয়ে থাকে সেটা গোপন রাখবে ডাক্তাররা, হসপিটাল থেকে কেউ ফাঁস করে দিবে না, এটা আমি বিশ্বাস করি না। তো আমার মনে হয় তার অবস্থা সংকটাপন্ন, তিনি আসলেই বিপদে আছেন, যে কারণে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নেওয়া যাওয়া হচ্ছে না, কারণ তিনি শারীরিকভাবে সক্ষম না ট্রাভেলিং এর জন্য। কিন্তু এইসব গুজবে আমি সাধারণত কান দেই না।
সাবির মুস্তাফা, স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে কিলিং মেশিন বন্ধ করার সামর্থ্য তার নাই। হ্যাঁ, তো ভোটের পরিবেশ আপনার কাছে কি মনে হচ্ছে?
কিলিং মেশিন, হ্যাঁ, আমার মনে হয় উনি অকপটে সত্য কথা বলে দিয়েছেন।
হ্যাঁ, স্বরাষ্ট্র
বাংলাদেশে কোনো স্বরাষ্ট্রমন্ত্রী পক্ষেই সেটা মানে হয়ে ওঠে নাই। এই বাংলাদেশে যে কিলিং মেশিন যেটা আছে সেটা ওটা দুর্বৃত্তরা হোক, রাজনৈতিক দলগুলো হোক, আর যাই হোক, যে তরফ থেকেই হোক কিলিংগুলো, সেটা থামানো তার পক্ষে সম্ভব না। কিন্তু কোনো স্বরাষ্ট্রমন্ত্রী সেই ব্যর্থতার দাগ কাঁধে নিয়ে পদত্যাগও করেননি। তারা পদ ছাড়েন না, কিন্তু আবার স্বীকারও করেন যে তার দ্বারা এটা এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব না। কিন্তু নির্বাচনের কয়েক মাস আগে, নির্বাচন যদি ফেব্রুয়ারি মাঝখানে হয়,
বিগত 50 বছরেরও বেশি সময় ধরে দেশে বিদেশে সকল মানুষ যে সত্যটি জানে সেই সত্যটি আজকে হঠাৎ বিএনপির ভাইস চেয়ারপারসন তারেক রহমানের মুখে শুনে অনেকেই হয়তো ভাবছেন একই কথা শুনিয়ে আজ মন্থরার মুখে। জামায়াত যে যুদ্ধাপরাধী, ৭১ সালে জামায়াত যদি পাকিস্তানি বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা না করত তাহলে পাকিস্তানি বাহিনীর হাত থেকে স্বাধীন বাংলাদেশকে ছিনিয়ে আনতে মুক্তিযোদ্ধাদের মাত্র 3 মাসের বেশি সময় লাগতো না, এমনটা বললেও খুব বেশি বাড়িয়ে বলা হবে না। এই জামায়াতের গাড়িতেই বিএনপি জাতীয় পতাকা তুলে দিয়ে যুদ্ধাপরাধীদের মন্ত্রী বানিয়েছিল। তারেক রহমান নিজেই জামায়াতকে বলেছিলেন বিএনপি জামায়াত নাকি এক মায়ের পেটের দুই ভাই। কি কারণে আজ হঠাৎ জামায়াত ইসলামী বিএনপির চোখে যুদ্ধাপরাধী হয়ে গেল বলুন তো? আর এতদিন পরে জামায়াতকে যুদ্ধাপরাধী বললেই মানুষ সেটা বিশ্বাস করবে, বিশেষ করে বিএনপির মুখ থেকে, যখন এই জামায়াতকে তারেক রহমান নিজেই ভাই বলে সার্টিফিকেট দিয়েছিলেন। আর 2014 সালের নির্বাচনে না যাওয়া এবং যুদ্ধাপরাধীদেরকে বাঁচানোর জন্য বিএনপি জামায়াত জোট যে আগুন সন্ত্রাস করেছিল, মানুষ মরেছিল শয়ে শয়ে, মানুষ সহজে ভুলে যাবে সেটা। আর সবচেয়ে বড় কথা হলো, তাহলে এই প্রশ্নটা কি এখন তোলা জরুরি নয় যে শেখ হাসিনার সরকার যে যুদ্ধাপরাধের বিচার করেছিল, যার শাস্তি হিসাবে বিএনপি জামায়াত এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার খেলা খেলছে, সেই খেলাটা কি তারেক রহমান বন্ধ করাবেন? তারেক রহমান কি স্বীকার করবেন যে ৭১-এর যুদ্ধাপরাধের বিচার করে আওয়ামী লীগ একটি ভালো কাজ করেছে? এসব প্রশ্ন আর উত্তর খোঁজার চেষ্টা থাকবে আজকের ভিডিও বিশ্লেষণে। চলুন শুরু করা যাক। ঠিক এখানে এসে বাংলাদেশের রাজনীতি সবচেয়ে নগ্ন হয়ে ধরা দেয়। এক মায়ের পেটের দুই ভাই আজ যখন একে অপরের রক্ত পান করতে চাইছে, তখন এটা আর আদর্শের লড়াই থাকছে না, এটা খাঁটি ক্ষমতার যুদ্ধ হয়ে যাচ্ছে। তারেক রহমান যখন হঠাৎ করে প্রকাশ্যে 1971-এর যুদ্ধাপরাধ, গণহত্যা আর ধর্ষণের কথা টেনে আনছেন, তখন প্রশ্ন একটাই, এই সত্যটা কি নতুন? না ভাই, এই সত্যটা তো পুরনো। এটা বাংলাদেশ জানে 50 বছর ধরে। এটা বাংলাদেশের ইতিহাস নিয়ে যেসব বিদেশি গবেষকরা কাজ করছে তারা জানে 50 বছর ধরে। কিন্তু এতকাল এই সত্যটাই ছিল বিএনপি জামায়াত সম্পর্কের সবচেয়ে সুবিধাজনকভাবে চেপে রাখা অধ্যায়। এখন ক্ষমতার ভাগ নয়, পুরো ক্ষমতার প্রশ্ন এসে দাঁড়িয়েছে বলেই এই ইতিহাস আবার রাজনৈতিক অস্ত্র হয়ে উঠছে বিএনপির কাছে। এখানে আসল বিষয়টা কিন্তু খুব সোজা। জামায়াতের বিএনপিকে দরকার ছিল কাঁধ হিসাবে, লিফট হিসাবে, রাজনৈতিক মানে পুনর্বাসনের বাহন হিসাবে। যুদ্ধাপরাধের বিচার, নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপ, সামাজিক ঘৃণার দেয়াল ডিঙিয়ে রাজনীতির মূল স্রোতে ফিরতে জামায়াতের একা কোনো রাস্তা ছিল না। বিএনপি সেই দরজা খুলে দিয়েছে, প্রতীক দিয়েছে, আসন দিয়েছে, মন্ত্রী বানিয়েছে, রাজপথে ঢাল হয়ে দাঁড়িয়েছে বিএনপি এই জামায়াতের জন্য। এর বিনিময়ে বিএনপি পেয়েছে কিছু অতিরিক্ত ভোট, মাঠের কিছু ক্যাডার, ধর্মীয় আবেগের একটা অংশ। দুপক্ষই জানতো এটা আদর্শিক নয়, এটা প্রয়োজনের বিয়ে। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন প্রয়োজন বদলে যায়। এক সময় জামায়াতের লক্ষ্য ছিল টিকে থাকা, এখন জামায়াতের লক্ষ্য ক্ষমতা দখল, পরিপূর্ণ ক্ষমতা, বাংলাদেশের পরিপূর্ণ ক্ষমতা এখন তারা চায়। তখন তারা ক্ষমতার ভাগ চাইতো, এখন তারা পুরো দেশটাকে চায়। আর এখানেই বিএনপির স্বপ্নের সঙ্গে জামায়াতের স্বপ্ন সরাসরি সাংঘর্ষিক হয়ে দাঁড়িয়েছে। বিএনপি ক্ষমতায় ফিরতে চায় প্রধান দল হিসেবে, একক বৈধ রাজনৈতিক উত্তরাধিকার হয়ে। জামায়াত চাইছে সেই বিএনপির পিঠে হয় ছুরি মেরে হোক অথবা বিএনপির ঘাড়ে চড়ে বসতে। এই জায়গাটা বিএনপি আর মানতে রাজি হচ্ছে না। তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্য তাই নৈতিক জাগরণের ফল নয়, এটা নিখাত রাজনৈতিক আত্মরক্ষার কৌশল। তিনি জানেন জামায়াতকে যদি এখনই রাজনৈতিকভাবে আলাদা করে চিহ্নিত করা না যায়, তাহলে আগামী নির্বাচনে বা ক্ষমতার কোন রকম ট্রানজিশনে জামায়াত।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে বেগম খালেদা জিয়া নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে এবং বেগম খালেদা জিয়া নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।